মধ্যপ্রাচ্য জুড়ে যে যুদ্ধের দামামা অথবা তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য রাশিয়ার যে প্রস্তুতি, জার্মানির গোপন নথি, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য, সকল কিছুর মাঝখানে একটা জিনিস আলোচনায় উঠে এসেছে। ভ্লাদিমির পুতিনের ডাকে আমাদের বীর বীরদের দুইটা টিম, একটা হচ্ছে ফাতাহ আর একটা হচ্ছে আমাদের বীর, যে নামটা উচ্চারণ করলেও ঝামেলা, তারা একজোট হয়ে আপনার রাশিয়ায় আজকে বৈঠক করতে যাচ্ছে। আর সেই বৈঠকে পুতিন আসলে কি খেলা খেলতে যাচ্ছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বলছে, বিশেষ করে যারা পশ্চিমা আছে, যে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে অ্যান্টি আমেরিকান অবস্থায় যে শক্তিশালী অবস্থান রেখেছে সেটা হচ্ছে আমাদের বীররা, পাশাপাশি ইরান। আর অপরদিকে ইইউ বা ন্যাটোর সাথে যুদ্ধরত অবস্থায় যারা আছে সেই দেশটির নাম হচ্ছে রাশিয়া। হঠাৎ করে কেন ইসরায়েলের হাতে দুইটা ভাগ হওয়া যে রাষ্ট্র, পশ্চিমাদের খেলায় দুইটা ভাগ হওয়া রাষ্ট্র ফিলির দুইটা পার্টকে একত্রিত করার জন্য হঠাৎ করে পুতিনের এই পদক্ষেপকে নিয়ে টেনশনে পড়ে গেছে পশ্চিমারা। দর্শক, আপনারা জানেন ফিলি নামক যে রাষ্ট্রটা আছে দুইটা ভাগে বিভক্ত। আমি অনেকদিনই বলছি আপনাদেরকে, একটা হচ্ছে পশ্চিম তীর, যেটা ওই যে ইসরায়েল এবং আমেরিকার কাঠপুতলি সরকার মাহমুদ আব্বাস বৈশা চালায়, অযোগ্য অপদার্থ একটা ব্যক্তি। অপরদিকে গাঁ ওই যে যা, এইখানে লিড করে জনগণের ভোটে ব্যাপক জনপ্রিয় হয়ে আমাদের বীররা। এখন বীর এবং ফাতাহ দুইটা দুই দেশের টিম, মানে দুইটা দুই এলাকার টিম। একটা হচ্ছে পশ্চিম তীরের টিম ফাতাহ, আরেকটা হচ্ছে এখানে বীর। দুইটা দুই এলাকার সবচেয়ে শক্তিশালী ভূমিকা। আর সর্বশেষ এই যুদ্ধের মধ্যে দিয়া সর্বশেষ যখন পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে হামলা হইল, সেখানে ইসরায়েলিদের বিরুদ্ধে ওই যে দৌড়াইয়া দৌড়াইয়া ইট টিট মাইরা দল বাইধা স্বীকার করছিল ইসরায়েলিদের, এই টিমটার নাম হচ্ছে কিন্তু ফাতাহ। সেই ফাতাহ এবং বীরদেরকে একত্রিত ডেকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন কোনো পরিবর্তন আনতে যাচ্ছেন আমাদের পুতিন কাকু। যে দায়িত্বটা বেসিক্যালি ছিল তুরস্কের অথবা সৌদি অথবা কাতারের, কিন্তু এরা তো ব্যবস্থা আছে অন্যদিকে। তুরস্ক মুখে মুখে যত কথাই বলুক অস্ত্র ব্যবসায় ইসরায়েলের পার্টনার, সৌদি মুখে মুখে যত কথা বলুক ইসরায়েলের সাথে ভবিষ্যৎ সম্পর্ক তৈরির জন্য সব রেডি আছে, শুধু মুখ বাঁচানোর জন্য ফেসবুকে আইসা দুই একটা কথা বলে সৌদির যুবরাজ। দুবাইয়ের অবস্থা দেখেন, সরাসরি সম্পর্কই তৈরি করে রাখছে। সুতরাং এদেরকে দিয়ে কিছু হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদেরকে যদি শক্তভাবে সেচতে হয় তাহলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আপনার এই ফাতাহ এবং বীরদেরকে সঠিকভাবে কাজে লাগানো দরকার। এখন এই দাওয়াতের পর ইসরায়েলের বক্তব্য হচ্ছে পুতিনের হাত ধরে আবারও শক্তিশালী হতে যাচ্ছে বীর এবং ফাতাহ একটা টিম। আমরাও চাই একটা টিম হওয়া উচিত শক্তিশালী কোনো নেতৃত্বের মাধ্যমে। আবার হোক সেটা পুতিন, হোক সেটা এনিওয়ান, বাট পুতিন ছাড়া এই মুহূর্তে পশ্চিমাদের চ্যালেঞ্জ দিয়া পাঙ্গা দিয়া এই কাজটা করার মতন কিন্তু আসলে কারো সাহস নাই। কারণ নিষেধাজ্ঞা পড়বে, ব্যবসা বাণিজ্যে হাত পড়বে, নানান ধরনের চাপ দেবে আমেরিকা বা তাদের মিত্ররা। সামনে যে বৈঠক হতে যাচ্ছে সেই বৈঠকে হয়তো নতুন যুদ্ধের কোনো ছক কষা হচ্ছে, যেই ছকে আমাদের বীরদেরকে কানেক্ট করা হচ্ছে রাশিয়ার সাথে। আমি শতভাগ সহমত দিচ্ছি, এখানে যেই আলোচনাই হোক পুতিন কাকু যেটাই করে, আমার মনে হয় যে এই দুইটা টিমকে একত্রিত করে ভালো কিছুই করবে, কারণ ইসরায়েলের যে বক্তব্য, তাদের যে গোয়েন্দা প্রতিবেদন, এমনটাই কিছু করতে যাচ্ছে ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের সাথে পুতিনের সম্পর্ক খুবই তলানিতে আছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র বা বাকিদের কথা তো বাদই দিলাম। আবার তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও এই অঞ্চলটার একটা স্পেশাল গুরুত্ব আছে। বিশ্বযুদ্ধ না হলেও মধ্যপ্রাচ্যের রাজনীতির যে অস্থিতিশীল অবস্থান তৈরি হয়েছে, সেখানে কিন্তু একটা ভূমিকা আছে। আর ইরানের মিত্রশক্তি হিসাবে এই দুইটা টিমকে একত্রিত করাটা খুবই জরুরি। আমি ধন্যবাদ দিই পুতিনকে তার এমন মহান কাজের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।